এক বিগত জায়গার জন্য, একটা গাছের জন্য ভাই ভাইয়ের সম্পর্ক ছিন্ন হয়ে যায়, ভাই ভাইকে হত্যা করে, ভাই ভাইয়ের নাম মামলা দেয়। তখন মনে হয় ভাই আমার পর, সন্তান আমার আপন, স্ত্রী আমার আপন। কথা বলেন, বয়স যত বাড়ে ফিলোসফির দরজা তত খুলে যায়, দর্শনের চোখ তত খুলে যায়। জীবনের মানুষ যত বুড়া হয় তখন এক পর্যায়ে মনে হয় না, যে সন্তানদেরকে ভাইয়ের চাইতে আপন মনে করেছিলাম, বোনের চাইতে যে স্ত্রীকে বেশি আপন মনে করেছিলাম, এখন বার্ধক্যের এই শেষ সময় এসে মনে হয় যে না, আসলে স্ত্রীও আপন না, সন্তানও আপন না, আসছি একা যাওয়া লাগবে, একা, আমার আপন বলতে কেউ নাই। কথা বলেন, আমি খেয়ে না খেয়ে ভবিষ্যৎ গড়ি সন্তানের, অথচ সন্তান আমার চাইতে তার সন্তানকে, তার বন্ধুকে, তার শ্বশুরকে বেশি প্রায়োরিটি দেয়। এমনটা হয় কি হয় না? কাজী জীবনের চরম শিক্ষা এবং চরম বাস্তবতা হলো এই পৃথিবীতে আসলে কেউ কারো আপন না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদের সবচেয়ে বেশি আপন আমাদের মা বাবা, পরিবার, সমাজ, আত্মীয় স্বজন, যাদেরকে আমরা আপন বলে চিনি, তাদের চাইতে কোটি কোটি গুণ দরদ বেশি হচ্ছে আমাদের রব আল্লাহ। কার দরদ বেশি? আল্লাহ পাকের দরদ কত বেশি? রব্বুল আলামিন বলেন, দুনিয়ার গোলাম, আমার একটা বান্দার দোষ দেখেছো, তুমি চেপে যাও, গোপন করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার একটা দোষ আমি আল্লাহ তাআলা গোপন করে রেখে দিব। আমার একটা বান্দা তোমার কাছে ভুল করেছে, তুমি মাফ করে দাও, বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকেও মাফ করে দিব। এই পৃথিবীতে আমাদের জন্য সবচেয়ে বড় আপন হচ্ছে আল্লাহ এবং তার রাসূল। বলেন কে? আল্লাহ এবং তার, বলেন মা বাবার চাইতেও বেশি? হ্যাঁ অবশ্যই, মা বাবা সন্তান সন্ততির চাইতেও আমাদের ক্ষেত্রে বেশি দয়াময় হচ্ছে আল্লাহ এবং তার রাসূল। বলেন কে? আমরা আমাদের সন্তানদেরকে ভালোবাসি, নিজের জায়গা বাড়ি সম্পত্তির চাইতে সন্তানদেরকে বেশি মহাব্বত করি। এই সন্তানের প্রতি মায়া, দরদ, আকর্ষণ যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, আমি আল্লাহ তোমাদেরকে দুর্বল করে বানিয়েছি। আল্লাহ কি করে বানিয়েছেন? এই জন্য আমরা পৃথিবীতে আসার পরে মা বাবার সাহায্য ছাড়া, নানি খালাদের সাহায্য ছাড়া একা একা আমরা মার স্তনের দুধ পান করতে পারি না। মুরব্বীদের সাহায্য ছাড়া আমরা একা একা হাঁটতে পারি না, চলতে পারি না, খাইতে পারি না। এই আমি দুর্বল অসহায় মানুষটিকে আল্লাহ পাক পরম যত্নে লালন পালন করার জন্য মা নামক মানুষটির দিলের ভেতরে আল্লাহ পাক আকাশের এই মহাশূন্য স্থানের চাইতেও আল্লাহ পাক আরো বেশি মায়া, মমতাবোধ, দরদ আল্লাহ পাক আমাদের দিলের, মার দিলের ভিতরে আল্লাহ তাআলা দান করেছে।
কাজে এটি কার দেওয়া? আল্লাহর দেওয়া। বলেন, অনেকে এরকম বুঝতে পারেন যে বুঝলাম আল্লাহ তাআলা আমাদের সবচেয়ে আপন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে হতে পারেন? কেন হতে পারবেন না? বন্ধু তো সেই পরম আপন যে বিপদকালীন সময় আমাদের পাশে থাকে, ঠিক কি না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে মুমিন একটা নেকির জন্য সেদিনের ভয়াবহতা এত ব্যাপক, এত বেশি হবে যে সেই দিনের ভয়াবহতার ভয়ের ভীতকর পরিস্থিতিতে মানুষ একটা নেকি দেওয়ার ভয়ে মানুষের সম্পর্ককে অস্বীকার করবে যে আমার তো সন্তান ছিল না। মা বলবে তুমি আমার কিসের সন্তান, আমার তো বিয়েই হয়নি। নাউযু বিল্লাহি মিন যালিক। ভয়াবহতার তীব্রতা এত বেশি হবে যে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম পর্যন্ত সেদিন আল্লাহর ভয়ে ভীত সন্তুষ্ট হয়ে নবীরা পর্যন্ত বলতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আপনি আমাদেরকে বাঁচান, আল্লাহ আপনি আমাকে বাঁচান, আল্লাহ আমাকে বাঁচান। নবীরা কাকে বাঁচাতে বলবে? বলেন, কাকে বাঁচাতে বলবে? পরিবারের জন্য নয়, ছেলের জন্য নয়, মেয়ের জন্য নয়, মা বাবার জন্য নয়। নবীরা বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আপনি আমাকে বাঁচান। সেই দুর্দিনে, চরম বিপদের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য, নিজের পরিবারের জন্য না, মা বাবার জন্য না, মেয়েদের জন্য না, নাতিদের জন্য না, নবীজি এই উম্মতের জন্য আরশে আজিমের গোড়ায়, মিজানের গোড়ায়, ফুলসিরাতের গোড়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে উম্মতের জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বি হাবলি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচান, আল্লাহ আমার উম্মতকে বাঁচান। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না? আপনি অসহায়, সূর্য মাথার নিকটবর্তী, হাসরের মাঠ দীর্ঘ হচ্ছে পঞ্চাশ হাজার বছর। আপনার জিন্দিগি, পৃথিবীর ইতিহাস, মানব সভ্যতার ইতিহাস এখন পর্যন্ত মাত্র সাড়ে আট হাজার বছর। কত বছর? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এখন পর্যন্ত পৃথিবীতে মানব সভ্যতার বয়স হচ্ছে সাড়ে আট হাজার বছর। অথচ আমরা শেষ জামানায় চলে আসছি, সমস্ত নবীরা চলে গেছে, সমস্ত নবীরা চলে গেছে, আমরা এখন শেষ জামানার একেবারে নিকটবর্তী। তাতেই পৃথিবীর মানব সভ্যতার বয়স সাড়ে আট হাজার বছর। অথচ এই পঞ্চাশ ষাট বছর হায়াতধারী এ মানুষদেরকে হিসাব দেওয়ার জন্য হাসরের মাঠে অপেক্ষা করতে হবে প্রায় পঞ্চাশ হাজার বছর।
সেই বিপদকালীন সময় যখন ডানে বামে আমরা কাউকে খুঁজে পাবো না, পরিচিত মানুষদেরকে যখন মনে হবে অসহায়ের মতো, ওই সময় যিনি আপনার দুর্দিনে সমস্ত কষ্ট ভুলে, বহু কষ্ট আমরা নবীজিকে দিয়েছি দাড়ি কাটার মাধ্যমে, সুন্নতকে জবাই করার মাধ্যমে, নামাজ পরিত্যাগ করার মাধ্যমে বহু কষ্ট আমরা নবীজিকে দিয়েছি, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কষ্ট ভুলে বিপদকালীন সময়ে আমাদের দুর্দিনে আল্লাহ পাকের কাছে দোয়া করবে, রব্বি হাবলি ইয়া উম্মতি, আল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে আপনি বাঁচান। হাদিস সাক্ষী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলবেন, নবীজি ইরফা রাসাকা, আপনি আপনার মাথা উত্তোলন করেন, ইশফা তুশাফা, আজকের এই দিনে আপনি সুপারিশ করুন, আমি আল্লাহ পাক আপনার সুপারিশগুলো আজকে আমি আল্লাহ তাআলা কবুল করে নিব। নবীজিকে আল্লাহ পাক দুনিয়াতে তিলে তিলে নানা রকম পরীক্ষার মাধ্যমে নানা রকম কষ্ট দিয়ে আল্লাহ তাআলা বড় করেছেন। আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বলছেন, রাসূল ওয়ারাফা'না, আল্লাহ তাআলা রাসূলকে সান্ত্বনা দিয়ে বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নবীজি আল্লাহ পাক আপনাকে অচিরেই এত নিয়ামত দিবেন যে আপনি খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ আপনাকে এমন দিবেন যে আপনি খুশি হয়ে যাবেন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, নবীজি ইহকালীন জগতের তুলনায় পরকালটা হবে আপনার জন্য অনেক আনন্দের, অনেক কল্যাণের। কাজেই নবীজি এই দুনিয়ার কাফির মুশরিকদের কথার মাধ্যমে, ওদের কথায়, ওদের কাজে, ওদের ব্যবহারে মনক্ষুণ্ণ হয়েন না, কষ্ট পায়েন না, বরং আপনার জন্য অপেক্ষা করছে কল্যাণ করা আখিরাত, যে আখিরাতে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, রব আপনাকে এত দিবেন যে আপনি নবী খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। কাজেই সংক্ষিপ্ত কথায় বোঝাইতে চাই, আমাদের জিন্দেগিতে মা বাবা ছেলে সন্তানের চাইতে পৃথিবীতে আমাদের জন্য সবচেয়ে বড় আপনজন হচ্ছেন আল্লাহ এবং তার রাসূল। বলেন কারা? জীবনের কোনো এক পর্যায়ে আমরা যখন ছোট থাকি, একই ঘরে, একই বাড়িতে, একই সমাজে আমরা বেড়ে উঠি, দুই ভাই বোন একসাথে। জীবনের এক পর্যায়ে যখন বিবাহ শাদী হয়ে যায়, ভাইয়ের সংসার যখন ভিন্ন হয়ে যায়, বোন যখন পরের ঘরে চলে যায়, এই সময় এক সময় মানুষের কাছে মনে হয় যে ভাই বোন আসলে তারা কেউ আপন নয়। এমনটা কখনো কখনো মনে হয় কি হয় না? আপন বলতে মানুষের সবচেয়ে বড় আপনজন হলেন আল্লাহ এবং তার রাসূল।
জোরে সরে বলেন, সবচেয়ে বড় আপনজন কে? বুঝে শুনে বলেন, সবচেয়ে বড় আপনজন কে? সবচেয়ে বড় আপনজন আল্লাহ। মানবতার মধ্যে, মানুষের মধ্যে যদি সবচেয়ে বেশি কে আপন হয়, তিনি হচ্ছেন রহমাতাল লিল আলামিন। বলেন কে? কাজী যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের অস্তিত্বে, আমাদের দুনিয়া এবং আখিরাতে, আলমে আরওয়ার জগতে যিনি সবচেয়ে আপন ছিলেন, ওই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝানোর জন্য নসিহত করছেন, উপদেশ দিচ্ছেন, শোনো আমার গোলামরা, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই। আল্লাহু আকবার।